আহ, দেশি ফরেন মাল, বিদেশি ফরেন মাল,
কিরে কিরে, এটা কি আনছস?
দেশি ফরেন মাল মারছি,
ফরেন মাল একদম ইনটেক মাল, বাকিতে লইছি দোকান থেকে।
এটা কইতে আনছস?
আর এই টাকাটা কেমনে ম্যানেজ করবো এটাই বুঝতাছি না।
বাকিতে দোকান তুলেছি।
টাকাটা ম্যানেজ করবি কেমনে? দাঁড়া, আমার এলাকাতে একটা মাতাল খুর আছে, নাম তার সারু। তারে যদি ফোন দেই তাহলে দড়ি ছিঁড়া হইলো আয় পড়বো। ওই এক নাম্বার একটা মাতাল খুর। খারাপ ফোন দি যাস।
আচ্ছা,
আব্বা তো খেতে কামলা লাগাইছে, আমার ভাড়াদার হিসাবে রাখছে। অন যদি না দেহি তাহলে তো আমার আব্বা কথা কব। তাছাড়া আমার একা একা আর ভাল লাগে না, কি যে করি। কিরে সামান শুনছে? সামান তো ফরেন মাল ছাড়া জীবনও ফোন দে না, আজকেও নিশ্চয় ফরেন মালের জন্য ফোন দিছে। হ্যাঁ হ্যালো সামান ক।
এই কে সামান? আমি সাজন, আমি সামান না।
এটা তো সামানের নাম্বার, সামান কো?
ওই সামান তো বাড়িতে যাইছে, ওর তো ডাক পড়ছে তো বাড়িতে যাইছে।
ভাবলাম কি হইলো কি, সামানের নাম্বার দিয়ে ফোন দিছে, অন দি সামান না। অন তো মদের কথা শুনে আমার নেশা লেগে গেছে। অন বেড়াটা কি করবো আর আমি কি করবো? আচ্ছা দে কি ক। আচ্ছা বলেন আপনি, সামান আমার হঠাৎ করে কে লিগে ফোন দিছিল?
সামান আপনার সন্ধান দিয়েছে। না আপনারা কি এসব খান বিদেশি ফরেন মাল? আমাদের কাছে আছে। আপনি আসে বলেন, আপনার আড্ডা খানা পাঁচ হাজার টাকা নিয়ে আসেন।
কি বলেন ফরেন মাল? আপনারা দুই মিনিট বসেন, আমি তিরিশ সেকেন্ডের ভিতরে আইতেছি।
কি রে, এটা তো বাবা মাতাল খুব ফরেনের কথা হইন নাই, কল কাটিস আগে বন্ধ আগে, তাই আমরা বসে আয় বই। হ্যাঁ বসি।
এ সামান কো।
এটা কোন মাতালা বললো শরীরের মধ্যে?
কোন মাথা
ভাই আপনার নাম সাধন নাম নেই তো আমার ফোন দিছিলেন মা এই মতে খাওয়ার লিগা।
যা ভাই, ও নেশা খাচ্ছে না আপনার?
ভাই, আমি গোয়ানো নেশা করছে না,
ও নেশা করছে না। বসেন,
হাজার টাকা খাইছি ভাই, বলেন
এই যে ফরেন মাল দেখছেন? এই ভাই খেয়াল তো টেহা নিছেন? আমার টাকা কো, আমার টাকা দেন আগে, পরে মাল খান।
কে দেন পরে মাল খান।
টাকা দেন আগে।
ওই টাকা গরম আমার দেখাবি না, ধর কয় টাকা লাগে এখান থেকে নিয়ে নে, তাও মালটা দে আমারে, এটা ছাড়া আমি অচল।
আমি টাকা আমরা টাকা পাইছি, আমরা দেখি আমার তো দাম হয়ে গেছে। এত কি সামান দিয়ে দিল তাহলে চলবো।
আম গাছ জাম গা। ওই হালার বালা, তুই আমার ধাক্কা মারলি কে? তুই চিনাস আমি গাড়া? তোর এত বড় সাহস, তুই আমার ধাক্কা মারছস? একটা লাথি দিয়া তুই আমার আমার লাথি মারলি, আমার মাথার বোতলটা বেরিয়ে গেছে। আজ দাদা আজকে আমার তো ছাড়ে দিলাম, আর কোনোদিন লাথি দিবি না। আমার কোনো সম্মানই নাই, আমি হলাম এই দেশের সরকার, আমারে লাথি মারে। ও মা, সামনে কত জনগণ, এত জনগণ আমারে ধাক্কা লেগে আইবেছে। হে জনগণ ভাইরা, আপনাদের সামনে আমি একটি বক্তব্য দিচ্ছি। সেই বক্তব্য হইলো, আমি একজন মাতাল খুল, আমি একজন নেশাখোর। আমি একটা সত্যি কথা কমু, আমি কিন্তু মাতাল খুর না, আপনারাই মাতাল খুর। আচ্ছা ঠিক আছে, এত কথা বলতে পারবো না, সামনের মাসে আমার ভোটটা দিয়েন, ঠিক আছে? জায়গা।
সকালবেলা পুরা যে টেয়া দিয়ে ফাটাইলাম, খেতে কামলা গুলো লাগছে, কামলা গুলো বেতন দিতে পারলি না। কামলার বাড়িতে এই পড়ছে, ফুলা আবার বেতন দিছে না, কিন্তু মেজাজটা গরম হয়। কত্তুরি টিয়া ছয় সাত হাজার টিয়া দিছি ফুলার তো কামলার বেতন দিবার লিগে। কামলার বাইত বই দিছে, কই গেল ফুলাটা আমার, যাই দিয়ে তো খুঁজিয়া কেরা জানে। কি রে, এটা সারুর মতো লাগে না, যাই তো দিই সামনে। কি রে সারু, হ্যাঁ মানে রোদ কত টিয়া দিছি,
এই আইনে গেড়া, আইনের বাড়ি কই, আইনের বউয়ের নাম কি? আমি তাই নিয়ে চিনি না, আইনে আমার সারো সারো করতেছে।
ওই মানির ভূত, ওই সারাদিনই সাগর
চাচা আপনি আমারে চর মারছেন, আমি আপনারে থাপ্পড় মারবো।
এই তোর মানির ভূত, ওই তোর আমি সাসা লাগি রে, এই ওই তোর কি সাসা লাগি, এই তোর ছয় হাজার টাকা দিছি কামলা করে বেতন দিবা লাগে, ওই নিয়ে মদ খাইছ, তোরে তোরে মদ খাওয়াই করতেছি, তুই
ইয়ে চাচা আমার বাইরে লো।
মদ খাওয়াই করতেছি, তোর কাছে মদ তো কি মদ খাওয়া, মদ খা শুধু মদ মদ, তোর আর মানুষ করাইতেছি না, তোর আর মানুষ মানুষ করাইতেছি না।